শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা সাধারণ জ্ঞান ক্লাসে বাংলাদেশের কৃষি সম্পদ part-4 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বাংলাদেশের কৃষি সম্পদ। এখানে প্রথমে প্রশ্ন রয়েছে নাম্বার 76, ঝুমকা সিঁদুর শ্রাবণী কি? উত্তর উন্নত জাতের টমেটো। এরপর দেখা রয়েছে প্রশ্ন 77, হাজি ও দানেশ উন্নত জাতের কোন ফসলের বীজের নাম? উত্তর মিষ্টি কুমড়া। প্রশ্ন 78, ইউরা, শুকতারা ও তারাপুরি কি? উত্তর উন্নত জাতের বেগুন। প্রশ্ন 79, ব্র্যাক উদ্ভাবিত হাইব্রিড ভুট্টার নাম কি? উত্তর উত্তরণ। প্রশ্ন 80, মোহন বেবাক ল্যাংড়া গোপালভোগ কিসের নাম? উত্তর উন্নত জাতের আমের নাম। প্রশ্ন 81, সুমাত্রা ও ম্যানিলা স্থান ছাড়া কোন জাতীয় শস্যের নাম? উত্তর তামাক জাতীয় শস্য। প্রশ্ন 82, পাখি ছাড়া ময়না কি? উত্তর উন্নত জাতের ধান। প্রশ্ন 83, পাখি ছাড়া বলাকা দোয়েল কি? উত্তর উন্নত জাতের ধান। প্রশ্ন 84, নদী ছাড়া মহানন্দা কি? উত্তর উন্নত জাতের আম। প্রশ্ন 85, নদী ছাড়া পদ্মা কি? উত্তর উন্নত জাতের তরমুজ। প্রশ্ন 86, বাহার, মানিক, রতন, মিন্টু কি? উত্তর উন্নত জাতের টমেটো। প্রশ্ন 87, ডায়মন্ড, কার্ডিনেল, কুফুরি ও সিন্দুরি কি? উত্তর উন্নত জাতের আলু। প্রশ্ন 88, বর্ণালী ও শুভ্র কি? উত্তর উন্নত জাতের ভুট্টা। প্রশ্ন 89, অগ্নিস্বর, কানাইবাসী ও অমৃতসাগর কি? উত্তর উন্নত জাতের কলা। প্রশ্ন 90, রূপালী ও ডেলফুটস কি? রূপালী ও ডেলফুটস কি? উত্তর উন্নত জাতের তুলা শস্য। প্রশ্ন 91, সুখসাগর কোন ফসলের জাতের নাম? উত্তর পেঁয়াজ। প্রশ্ন 92, স্বর্ণসার কে আবিষ্কার করেন? স্বর্ণসার কে আবিষ্কার করেন? উত্তর বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর সৈয়দ আব্দুল খালেক স্বর্ণসার আবিষ্কার করেন। প্রশ্ন 93, বাংলাদেশে এ পর্যন্ত কৃষি শুমারি হয়েছে কয়টি? উত্তর 5টি। প্রশ্ন 94, বাংলাদেশ খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে কবে? বাংলাদেশ খাদ্যশস্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে 2000 সালে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।